নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা Chinese combo recipe, veg noodles আর সঙ্গে চিলি প্রনের রেসিপি। এটা উইকেন্ডের জন্য একদমই পারফেক্ট একটা কম্বো ডিশ। এই দুটো রেসিপি বানাতে খুবই কম সময় লাগে আর স্বাদে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। চিলি প্রন বানানোর জন্য প্রথমেই দেখুন আমি বাগদা চিংড়ির লেজটুকু শুধু রেখে বাকিটা পরিষ্কার করে ধুয়ে জল শুকনো করে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ আদা রসুন থেতো, হাফ চামচ পরিমাণ নুন, এক চামচ পরিমাণ সয়া সস, ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এক চামচ মতো রেড চিলি সস, এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর হাফ চামচ পরিমাণ সিজওয়ান সস অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে একটা মুরগির ডিম আমি ফাটিয়ে অ্যাড করে দিলাম, দিয়ে সবটা একসঙ্গে মেখে নিচ্ছি। আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। দেখুন সবটা আমার মাখা হয়ে গেছে। এবারে আরও এক চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি প্রনের গায়ে একটু মোটা কোটিং করব সেই জন্য অ্যাড করলাম। তবে আপনারা যদি একদম অল্প কোটিং চান সেক্ষেত্রে অ্যাড করার প্রয়োজন নেই। এবারে সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মুরগির ডিম ব্যবহার করেছি, তবে আপনারা যদি মুরগির ডিম না খান সেক্ষেত্রে হাঁসের ডিমও নিতে পারেন। এবারে দেখুন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে গরম তেলে মিডিয়াম ফ্লেমে একটা একটা করে চিংড়ি মাছ আমি অ্যাড করে দিচ্ছি। যতগুলো ধরলো ততগুলোই দিলাম। এক পিঠ ভাজা হওয়ার পর উল্টেও নিয়েছি। এরকমভাবে ভেঙে দিচ্ছি যাতে যেগুলো জোড়া না লেগে যায়। আর এরকমভাবে লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক মিনিটের মধ্যেই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। এবারে দ্বিতীয় ব্যাচে চিংড়ি মাছগুলোও আমি একইভাবে ভেজে নিয়েছি। এইগুলো এমনি স্টার্টার হিসেবেও খেতে ভীষণই ভালো লাগে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও অনেক চাইনিজ আইটেম শেয়ার করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক অ্যাড করে দেবো, আপনার ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন এক পিঠ ভাজা হওয়ার পর উল্টে নিয়েছি। এরকম উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। পুরো তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে এই তেলেরই কিছুটা অংশ আমি কড়াতে নিয়ে নিচ্ছি। এতে অনেক ফ্লেভার আছে চিংড়ি মাছের। অল্প করে নিলাম এক টেবিল চামচ পরিমাণ তেল। এবার এর মধ্যে দশ বারোটা রসুনের কোয়া ফাইনলি চপ করে নিয়েছি, এক ইঞ্চি পরিমাণ আদা কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা ডায়মন্ড শেপে কেটে অ্যাড করে নিয়েছি। হাই ফ্লেমে এটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর অল্প কিছুটা স্প্রিং অনিয়নের হোয়াইট পার্টও কুচি করে অ্যাড করে দিয়েছি। এবারে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কিউবিক্যাল শেপে কেটে সেটাও অ্যাড করে দিয়েছি। সব কিছু একসঙ্গে হাই ফ্লেমে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমেই করতে হবে, তাহলে সবজির ক্রাঞ্চিনেস বজায় থাকবে। হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম সবজির জন্য। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু গ্যাসের ফ্লেমটা আমাদের হাইতে রাখা আছে। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ সিজওয়ান সস, এক চামচ পরিমাণ রেড চিলি সস, এক চামচ সয়া সস, দু চামচ পরিমাণ টমেটো কেচাপ অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে হাই ফ্লেমেই এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে এর মধ্যে স্প্রিং অনিয়নের গ্রিন পার্টও কিছুটা কুচি করে অ্যাড করে নিলাম। এবারে হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি জলের সঙ্গে গুলে নিয়ে সেটাকে অ্যাড করে দিয়েছি। আরও অল্প একটু জল আমি অ্যাড করে দিয়েছি। যদি আপনারা চিলি প্রন একটু পাতলা খেতে চান, মানে গ্রেভি চান, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। ভালো মতো বয়েল আসার পর আমি প্রনগুলোকে অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবগুলো নেড়ে ছেড়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে প্রনের ক্রাঞ্চিনেসও চলে যাবে। সেই জন্য এক মিনিট মতো নাড়াচাড়া করে সবটা একসঙ্গে মিশিয়ে নিলেই রেডি চিলি প্রন। ওপর থেকে আবারও কিছুটা স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট কুচি করে অ্যাড করে দিয়েছি, যাতে এক্সট্রা ফ্লেভার অ্যাড হয়। এবারে দেখুন চিংড়ি মাছ ভাজার তেলই কিছুটা পরিমাণে আমি ইয়কে নিয়ে নিয়েছি। তিন টেবিল চামচ মতো তেল আমি অ্যাড করে নিয়েছি, নিয়ে পুরো ইয়কটা মাখিয়েও নিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর আমি দশ বারোটা রসুনের কুচি করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে চার পাঁচটা কাঁচা লঙ্কা ডায়মন্ড শেপে কুচি করে নিয়ে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে অ্যাড করে নিয়েছি। স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট কুচি করে অ্যাড করে দিচ্ছি। স্প্রিং অনিয়ন লম্বা লম্বা করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটা গাজর এরকম লম্বা লম্বা স্লাইস করে অ্যাড করে দিয়ে হাই ফ্লেমেই এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমেই নাড়াচাড়া করছি যাতে সবজির ক্রাঞ্চিনেস বজায় থাকে। এবারে কিছুটা বাঁধাকপি এরকম লম্বা লম্বা স্ট্রিপসে কেটে সেটাকেও অ্যাড করে দিয়েছি। সেটা অ্যাড করেও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে কিছুটা ক্যাপসিকাম স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। আমি আমার ইচ্ছে মতো সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য সবজিরও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর চামচ মতো নুন অ্যাড করলাম সবজির হিসেবে, চাউয়ের জন্য পরে নুন অ্যাড করব। এবারে দেখুন noodles অ্যাড করে দিয়েছি। এক চামচ পরিমাণ ভিনিগার, এক চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট কুচি করে অ্যাড করে নিয়েছি। হাই ফ্লেমে ভালো করে এটা ভাজা ভাজা করে নিতে হবে যাতে এই noodles এর মধ্যে স্মোকি ফ্লেভার আসে। এবারে স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট আবারও কুচি করে অ্যাড করে দিলাম। noodles আমাদের তৈরি হয়ে গেছে। এবারে এটাকে সার্ভ করে নিয়েছি চিলি প্রনের সঙ্গে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।